আসসালামু আলাইকুম। আজকে আসলাম মদিনায় নবীজির রওজা পাক জিয়ারত করতে। সবাই দেখবেন এবং সাথে থাকবেন ভিডিওটা খুব সুন্দরভাবে। আমরা বাঙালিরা আসলাম 4-5 জন। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন, সাপোর্ট করবেন। একটু পরে নামাজ শেষ, জুমার নামাজ শেষ। এখন আমরা নবীজির রওজার উদ্দেশ্যে রওজার ভিতর রওজায় ঢোকার জন্য সবাই আমরা হাঁটতে আছি আস্তে আস্তে। ওই জন্য নীলা গম্বুজ দেখা যায় নবীজির রওজায়। ওই যে আমরা এই মোড়টা দিয়ে ওই যে সবাই ঢুকতে আছে, আমরা ওদিক থেকে ঢুকবো। তারপরে আপনাদের রওজার ভিতরের দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা খুব কাছাকাছি এসে গেছি, এই মোড়টা দিয়ে ঢুকবো। আর এই সাইডে জান্নাতুল বাকি, এই পাশ থেকে জান্নাতুল বাকি দেখা যায় এই পাশে। আমরা মোড় ঘুরতেছি, এখন ভিতরের দিকে যাব। আমরা প্রায় অনেকটা কাছে আসছি। প্রথম গেট থেকে আমরা ঢুকবো। সামনে প্রথম গেট, এই মোড়টা ঘোরার পরই প্রথম গেট। ওই যে ওখান থেকে সবাই ঢুকতেছে, আমরা ওখান থেকে সবাই ঢুকবো। আমরা 5 জন বাঙালি আছি। আপনার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার ফজিলত অনেক। এই মসজিদে নামাজ এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তারপর নবীজির যে মাজার জিয়ারত করার জন্য আমরা সবাই উৎফুল্লভাবে দেখতে থাকুন। আমরা খুব নবীজির রওজা ঢোকার প্রথম গেটে আসছি। জুতো খুলে নিলাম, সবাই জুতো খুলে ঢুকে। এবং জুতো খুলে নিয়ে এই প্রথম গেট নবীজির রওজার ভিতরের ঢোকার প্রথম গেট এইটা। এখান থেকে ভিতরে সবাই যায়, সবাই জুতো খুলে হাতে নিয়ে তারপর যায়। প্রথম গেট এইটা। সবাই প্রথম গেট দেখার সাথে সাথে হাত জাগাইয়া সবাই সালাম দিতেছে, নবীজির রওজায় সালাম দিতেছে সবাই। এখান থেকেই সালাম দেওয়া শুরু করে এবং বের হওয়া পর্যন্ত সালাম দেয় সবাই। এই আপনার এই পাশে হইছে মসজিদ, সবটাই মসজিদ। এটা হইছে নবীজির ভিতরের রওজার ভিতরে। এখান থেকে প্রথম গেট, তারপর ভিতরে ঢুকে মসজিদ। সবাই এই জায়গায় নামাজ পড়ে। আপনার সাথে থাকুন, দেখতে পারবেন ভিতরে। আমরা ভিতরে প্রবেশ করতেছি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর নবীজির রওজা।
যারা জীবনে প্রথম দেখছেন বা সরাসরি দেখছেন বা ভিডিওতে দেখছেন সবাই কমেন্ট করবেন। আল্লাহ তাআলা নবীজিকে অনেক উপরে মান সম্মান, সব নবীর উপরে আমাদের নবী, তেমনিভাবে সুন্দর, কত সুন্দরভাবে তার রওজা। সুবহানাল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আল্লাহ। দেখেন এখান থেকে সবাই একটু তাড়াতাড়ি যায় যাতে নবীজিকে রওজা মোবারক তাড়াতাড়ি দেখতে পায়। এই যে পুলিশ ভাই দাঁড়িয়ে আছে, কোনো বিশৃঙ্খলা নাই। মদিনার ভিতরের দৃশ্য এটা, রওজার ভিতরের দৃশ্য। সবাই খালি পায়, সবাই খালি পায়। এবং এই সাইডে বাম পাশে আমাদের নবীজি শুয়ে আছেন, একটু সামনে দিয়ে বাম পাশে সবাই যে ভিডিও করছে। এই সাইডটা পুরো মসজিদ, সবাই নামাজ পড়ে। দেখেন জুমার নামাজ শেষ, সবাই দাঁড়িয়ে আছে। তারা অনেক ভাগ্যবান ভিতরে নামাজ পড়ে। আমি ভিতরে ওই পাশ থেকে নামাজ পড়ছি, আমি একদম নবীজির রওজার পাশে বসে নামাজ পড়ার সৌভাগ্য হয় নাই। এখানে এই যে নবী, এই যে গেট, এই একটা গেট, এই যে সামনেই, একটু সামনে নবীজির রওজা। সুবহানাল্লাহ। একটু সাথে থাকেন, সাথে থাকেন এবং একটু পরেই আমরা নবীজির রওজার চিহ্ন দেখতে পাবো। আপনার সাথে থাকেন। এই যে মসজিদ, এই জায়গার ভিতরে অনেকেই নামাজ পড়া শেষ, জুমার নামাজ কেউ সুন্নত পড়ে। আমরা জিয়ারত করতে আসি, কারণ এরা ভিতরে বই নামাজ পড়ে, তাই এরা সুন্নত। আমরা ফরজ পড়েই তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি না আসলে অনেক ভিড় থাকে, ভিড়ের কারণে অনেক কষ্ট হয় বা জিয়ারত করা যায় না। আবার কতক্ষণ পরে গেট অফ করে দেয়, একটা নির্দিষ্ট টাইম আছে। জুমার নামাজের আবার জান্নাতুল বাকিতে যাওয়া লাগবো। সাথে থাকেন, একটু সামনে থেকে গেলি নবীজির রওজার চিহ্ন দেখো। এই সামনের গেটটা অনেক ভিড়, এই ক্যামেরা আছে, কোনো বিশৃঙ্খলা নাই। আপনার পৃথিবীর অনেক মাজারে যে সেজদা দেয়, সেজদার কোনো জায়গায় সেজদার জায়েজ নেই। যদি সেজদার জায়েজ থাকতে নবীজির মা কবরে প্রতিনিয়ত তাকে সেজদা দিয়ে পড়তে। এখানে আপনি যদি সেজদা দিতে চান, আপনার পুলিশ পাশার চামড়া পিটিয়ে উঠিয়ে দেবে, লাল করে দেবে। তো গার্ডে সব জায়গায় পুলিশ প্রশাসন সব, ওই যে বড় বড় হুজুর মুফতি সবাই এখানে থাকে। এরকম দুঃসাহস কারো হয় নাই। একটু সামনে অপেক্ষা করেন এবং আমার সাথে থাকুন, আমি একটু সামনে এই নবীজির রওজার চিহ্ন দেখাতে পারবো। এই যে সবাই একটু সামনে সবাই সালাম দিতে আছে। যারা জীবনে প্রথম দেখছেন সবাই কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য হয়েছে, আমি অনেকবার দেখছি, অনেকবার আসছি। আমি মদিনায় থাকি, অনেকবারই নবীজির কবর জিয়ারত করছি। এই যে এইটার ভিতরে নবীজির রওজা মোবারক, এই যে পুলিশ ভাই আছে এইটার ভিতরের। আল্লাহ তাআলা সবাইকে দেখার সৌভাগ্য দান করুক এবং সরাসরি সবাইকে দেখার সৌভাগ্য দান। এই যে ভিতরে এই যে গোল চিহ্ন যেগুলো দূর থেকে দেখা যাচ্ছে।